2024 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের আজ নিউট্রিশন বা পুষ্টিবিজ্ঞান বিষয়ের যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্র আমাদের হাতে এসে হাজির হয়েছে। প্রশ্নপত্রের সঠিক উত্তর বলে দেওয়া হচ্ছে, উত্তরগুলি অবশ্যই তোমরা ভালো করে মিলিয়ে নেবে। দেখো, প্রথম প্রশ্ন যেটা আছে, মধ্যাহ্নকালীন আহার প্রাপকদের বয়সসীমা হলো, এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন বি 6 থেকে 14 বছর। 2 নম্বর প্রশ্ন, জন্ম মুহূর্তে গড় ভারতীয় শিশুর দৈহিক ওজন যা হয় সেটি হলো, এই প্রশ্নের উত্তর অপশন এ 2 থেকে মানে 2.5 কেজি থেকে 3 কেজি, 2.5 থেকে 3 কেজি। নেক্সট 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি না প্রস্থেটিক গ্রুপ। 4 নম্বর যে প্রশ্ন আছে, 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে 1 থেকে 7ই আগস্ট 2001 বিশ্ব মাতৃদুগ্ধ পান সপ্তাহ উদযাপন কবে থেকে শুরু হয়? উত্তরটি বললাম 1 থেকে 7ই আগস্ট 2001। পরের প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন সি আগমার্ক। 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন সি লাইসোজাইম। 7 নম্বর যে প্রশ্ন আছে, চাইনিজ খাদ্যে ব্যবহৃত ক্ষতিকারক পদার্থটি হলো, এটি তোমরা সকলেই আশা করি জানো, পটাশিয়াম মেটাবাইসালফাইট। অপশন এ হবে এর সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন আছে, সোডিয়াম গ্লাইকোকোলেট কি? সোডিয়াম গ্লাইকোকোলেট কি না এটি হচ্ছে এক ধরনের পিত্ত লবণ। অপশন সি হবে এর সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, খাদ্য সমীক্ষার মেয়াদ কতদিন হয়? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ 7 দিন। নেক্সট কোশ্চেন, লোহার শোষণ বাড়াবার জন্য খাদ্যে কোন অ্যাসিডের পরিমাণ বাড়ানো দরকার? এটা হবে option B ascorbic acid. Next কোশ্চেনের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি খাদ্যের ওজন। পরের প্রশ্ন, গ্যাস্ট্রিন ক্ষরিত হয় পাকস্থলীর কোথা থেকে? এটা হচ্ছে অপশন এ অক্সিন্টিক কোষ থেকে। নেক্সট কোশ্চেনের সঠিক উত্তর হচ্ছে অপশন এ গ্লুকাগন। পরের প্রশ্ন, ডিএইচএ শিশুদের জন্য বিশেষ প্রয়োজনীয় কারণ এটি সাহায্য করে, এটি সঠিক উত্তর হচ্ছে অপশন এ মস্তিষ্কের বিকাশ। নেক্সট কোশ্চেন, ভারতে মাল্টিপারপাস ফুড প্রস্তুতকারী সংস্থা হচ্ছে অপশন এ NIN। পরের প্রশ্ন, যে রোগে পিউরিন বিপাক পরিবর্তিত হয় সেটি হলো, এটা হচ্ছে অপশন সি গেটেবাত। পরের প্রশ্ন, ব্রাইন হলো, ব্রাইন হচ্ছে অপশন বি লবণ জল। এবং তার পরের প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ভিটামিন এ। নেক্সট কোশ্চেন, পুষ্টি শিক্ষা থেকে অপুষ্টি নিবারণের একটি সুপরিকল্পিত মুখ্য প্রক্রিয়া এটি প্রকাশ করে, এটা হচ্ছে option A WHO who. Next প্রশ্ন, ছেদক দাঁতের মোট সংখ্যা হচ্ছে 10টি। পরের প্রশ্ন, ফলের রসে চকের গুঁড়োর মতো সাদা পদার্থ সৃষ্টির জন্য দায়ী হচ্ছে অপশন এ ছত্রাক। এই ছিল তোমাদের নিউট্রিশন বা পুষ্টিবিজ্ঞানের এমসিকিউ প্রশ্নের সঠিক উত্তর। অবশ্যই উত্তরগুলো মিলিয়ে নেবে এবং তোমাদের পরবর্তী যে পরীক্ষাগুলি রয়েছে তার জন্য অবশ্যই তোমাদেরকে আগাম শুভকামনা জানাই।